তাকবীর! নারায়ে তাকবীর! কোরআন সুন্নাহর আলো। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই শহীদ কেন? নারায়ে তাকবীর! শাহজালালের হাতিয়ার, বদরের হাতিয়ার, শাপলা চত্বরের হাতিয়ার। নারায়ে তাকবীর!
আমি আজকে এই যে বসার পরে মাথায় একটা গজল আসছে, এটা আমি জীবনেও গাই নাই, কিন্তু আজকে গাবো, আজকে গাবো। এটা আমি কার গজল গাবো এটাও বলে দেই, আমাদের হজরতের গজল গাবো। আমি এটা কবে, মানে এটা কখনো গাই নাই, আমি জানি না মনে আছে কিনা, তবে আশা করি মনে আছে। এটা আপনারাও শুনেন নাই, আমি আজকে এটা আমার খেয়াল মাত্র হয়েছে যে যেহেতু গীতিকার সুরকার নিজে উপস্থিত, আলহামদুলিল্লাহ গীতিকার সুরকার সামনে রেখে আমি শিল্পী হিসেবে গাবো এটা ইনশাল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দিন ইসলাম। ইসরায়েলিরা যত চক্রান্ত করুক মুর্দাবাদ হবে, ঠিক কিনা জোরে কোন? এরা যত চক্রান্ত করুক ইসলাম ছাড়া এদেশে কিছু টিকতে পারে না, পারবে না, পারবে না। জ্ঞান পাপী পরগাছার, জ্ঞান পাপী পরগাছার, জড়বাদী সব উন্মাদ, আল্লাহ নামের ধ্বনি তুলে ভাঙরে ওদের রাজপ্রাসাদ। জ্ঞান পাপী পরগাছার, জড়বাদী সব উন্মাদ, আল্লাহ নামের ধ্বনি তুলে ভাঙরে ওদের রাজপ্রাসাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঠিক কিনা?
দুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাপ, শত্রুর বুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ, ঠিক কিনা? দুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাপ, শত্রুর বুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কো ঠিক, জন্মে নাস্তিক মূল, জন্মে মানুষ মূলে নাস্তিক, এটাই ওরা দিক বিদিক। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। নারে তাকবীর। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের আগমন, আইয়ুবী সাহেব হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। হুজুরকে বসতে দেন, রাখেন রাখেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এ জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য গলা ফাটাই ফেললে আপনারা আওয়াজ করতেছেন না, ব্যাপারটা কি? এত এত নিরিবিলি বসে থাকলে, এত নিরিবিলি বসে থাকলে কি ওয়াজ জমে? তকবীর দেয় না। আরে বলেন আল্লাহু আকবার। সবাই মিলে আমরা, হুজুর আসছেন, বললাম না আজকের প্রোগ্রামটা আমরা আলোচনার জন্য বসি নাই, জাস্ট খালি বরকতের জন্য বসছি। এজন্য বরকত নেওয়ার জন্য দুই চারটা কথা বলছি এলোমেলো, বাস। সর্বশেষ হুজুর একটা সঙ্গীত শোনায় দিই, কি বলেন? সবাই মিলে আওয়াজ দিয়া পারবেন ইনশাল্লাহ? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কুরআন, ভয় কাঁপে কাপড় উৎসব আর নরধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আধার রহমতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতরা শালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান, তুমি সাচ্চা মুসলমান। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। খুশি হয়েছেন হুজুর? হুজুর খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ।